করতে পারি এবং আগামী নির্বাচনে আমাদের যে ঘাটাইলের নাগরিক উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত যে প্রার্থী হোসনি মোবারক বাবুল ভাই, তাকে নিয়ে ক্যাম্পিং আমরা আশা করি যে আমরা চেয়ারম্যান স্যারের নেতৃত্বের সামনে করবো ইনশাআল্লাহ।
কি অবস্থা?
আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আপনারা দায়িত্ব দিয়েছেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আগামী দিনে আমরা কল্যাণমুখী অনেকগুলো কার্যক্রম হাতে নেব, যাতে আমরা চেষ্টা করব যে আমাদের জেলা কল্যাণ সংস্থার সাথে পরামর্শ করে ঢাকায় অবস্থান করছেন ঘাটাইলে বাড়ি, তাদের ছেলে মেয়েদেরা সামনে বিশ্ববিদ্যালয় মেডিকেলে চান্স পাবে। আমরা চেষ্টা করব যে বিশ্ববিদ্যালয় মেডিকেলে যারা চান্স পাবে সেই সমস্ত অভিভাবক এবং ছাত্র দুই পক্ষকেই আমরা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এসএসসি পাশ করবে এরকম মৌসুমী কিছু অনুষ্ঠান থাকে, সেগুলো আমরা চেষ্টা করব কল্যাণমূলক, ছাত্র সেবামূলক সামাজিক কার্যক্রম হাতে নেওয়ার জন্য। এবং পাশাপাশি ঘাটাইলকেও কিভাবে সহযোগিতা করা যায় সেভাবেও আমরা আমাদের দায়িত্বশীলদের পরামর্শের আলোকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আমরা আসলে যখন পরিকল্পনা করি, পরিকল্পনার সময় তো আমাদের আজকে আপনারা যে উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, আমরা আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ যে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, ক্যাম্পেইনের মাধ্যমে আমি সবাইকে ফোনও দেওয়ার সুযোগ হয় নাই, বহুমুখী ব্যস্ততায় সবার সাথে ফোনে কথা বলারও সুযোগ হয় নাই, তারপরেও অনলাইন ক্যাম্পেইনের মাধ্যমে একে অপরের সহযোগিতায় আপনারা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন। এখানে প্রায় আমাদের শতাধিক মেহমান সহ আমরা এখানে 160-65 জন আমার কাছে জানানো হলো উপস্থিত হয়েছেন। আমরা সর্বতোভাবেই কৃতজ্ঞ যে এত অল্প সময়।